আমার এবিসিডির মধ্যে কোনটা ঠান্ডা অক্ষর
এইটি আমি তো জানি না কোনটা ঠান্ডা এখন।
জানো না?
না না,
জানো না তো? বিটা ঠান্ডা অক্ষর, বি।
এটিয়া কেন?
এসের মধ্যে থাকে মানে এটাই ঠান্ডা।
হ্যাঁ, এই দুটো এসির মধ্যে থাকে। টিয়া কি বললো এটা, আমার গুলি গেল সব মাথাটা।
লোকে বলে দেয়ারও কান আছে, শুনে লোকে বলে দেয়ারও কান আছে, মুখ তো নেই। এখনো শুনে করবেটা কি? নিজে কতদিন বাজবো তারই ঠিক নাই। একজন এসে কল, ওই তোমাকে ছেড়ে বাজবো না। হুম।
টিয়া আমাকে আড়ি দেখিয়ে দিল, তাহলে আমি টিয়ার সঙ্গে কি মিশা করব না আড়ি করব বন্ধুরা বলো তো? টিয়া আড়ি করেছে মানে টিয়ার সঙ্গে আড়ি না, টিয়ার সঙ্গে মিশা।
না আরি
না, আমি মিশা করেছি, মিশা না, আমি মিশা করেছি, মিশা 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 মিশা।
না আরি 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 আরি।
সোনা সোনা কোথায় গেলি?
এই তো মা এখানে।
তোর জন্য নতুন ফ্লেভারের মিষ্টি এনেছি, তুই কি খেতে চাস? খেতে চাস?
তাহলে আমি কীভাবে উল্লু বানাবে?
না রে, তোকে উল্লু বানাবো না, এই নে খেয়ে দেখ, আরে খেয়ে দেখ। আরে এই টিয়া কান্না করছিস কেন?
মামা আমি মাথায় চুটতে পারছি না।
আয়না দেখে মাথায় ছুতে পারছিস না? আরে এই টিয়া তুই তো উল্টো করে আয়না ধরেছিস, এই দেখ সোজা করে ধর, তুই কি হাঁদাও হয়ে গেছিস?
না না না
হ্যাঁ এই টিয়া, এইটাই তিন রকমের কালার আছে, এই কালার তিনটে যদি বলতে পারিস তোর জন্যে একটা গিফট আছে, বলতে পারবি? বল দেখি।
মামা বলো তো ঝাড়ু,
ঝাড়ু।
তোমার নাম একটা হাড়ু।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। মামা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো,
এই টিয়া কি হলো রে, কি হলো রে, এত ডাকাডাকি করছিস?
তোমার যে ঝাড়ুটা ভেঙে গেছে না,
হ্যাঁ টিয়া, আমার ঝাড়ুটা তো ভেঙে গেছে।
তা তোমার জন্য নতুন ঝাড়ু এনেছি।
তাই নাকি টিয়া?
চোখ বন্ধ করে হাত পাতা, এই দেখো।
চোখ বন্ধ করছি, হাত পেতেছি, দে টিয়া।
না
হ্যাঁ টিয়া কি সুন্দর ঝাড়ু এনেছে, দে দে।
না দেবো না,
তাহলে বললি কেন এনেছি?
না
টিয়া টিয়া তুই কি করছিস?
এই তো বসে আছি।
এই টিয়া টিয়া রে, এই নে, এই অজগরের পড়াটা করে নে।
না পড়তে বসবো না,
হ্যাঁ পড়তে বস, পড়ে নে।
না পড়তে বসবো না,
পড়তে বসবি না? পড়তে বসবি না তো?
না
এই নে ঝাড়ুটা নে, ঝাড়ু দিবি, ঝাড় দিবি।
না আমি পড়তে বসবো, পড়তে বসবো না, পড়তে বসবো না, না না না।
হ্যাঁ তাহলে ঝাড়ুটা নে, ঝাড় দিবি, তাহলে পড়তে বস।